নমস্কার সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চতুর্থী, আমাদের মণ্ডপে ঠাকুর এসে গেছে। কাল থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজ কল্যাণীতে ঠাকুর দেখতে যাব, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে 12টার মধ্যে রেডি হয়ে প্রথমে মণ্ডপেই চলে গেলাম। দেখুন মণ্ডপে আমাদের গিয়ে দেখলাম ঠাকুর বসানো হয়ে গেছে। ওখানে গিয়ে সবার সঙ্গে একটু কথা বলে একটু ফটো টটো তুলে, আর এবারে আমাদের এই দাদা আর দিদিরা ঠাকুরটা দিয়েছে। প্রতি বছর কেউ না কেউ আমাদের ঠাকুর দেয়। ওখান থেকে চলে আসলাম ব্যারাকপুর স্টেশন। ওখান থেকে ট্রেনে উঠে গেদে লোকালে চড়ে যাচ্ছি, কল্যাণীতে গিয়ে নামবো। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির মধ্যেই প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু দিদি জোর করেই মোটামুটি নিয়ে যাচ্ছে। আর বোনেরাও কলকাতা থেকে উঠে গেছে। ট্রেনে প্রচুর ভিড়, ধাক্কাধাক্কি, চুলে গুঁতোগুঁতি খেয়েও ট্রেন থেকে নামলাম। নেমে আমরা এবার চলছি অটো ধরবো, ওখান থেকে IT ঠাকুরটা দেখব। চলে গেলাম, পৌঁছে গেলাম IT ঠাকুর। ওখানে লুমিনিয়াস ক্লাব, তাদের পুজো এটা। দেখুন প্যান্ডেলটা কত বড় করেছে, কত সুন্দর করেছে প্যান্ডেলটা। অনেক জায়গা থেকে নো এন্ট্রির বোর্ড লাগানো রয়েছে, তাই আপনারা যখনই কল্যাণী থেকে যাবেন ওখান থেকে স্ট্যান্ডের অটো নেবেন, তাদেরকেই একমাত্র প্রবেশ করতে দিচ্ছে অনেকটা দূর পর্যন্ত, মণ্ডপ পর্যন্ত। নাহলে কোনো টোটো বা অটো কাউকে প্রবেশ করতে দিচ্ছে না লোকালগুলো। তাদের গাড়ির মধ্যেও একখানা স্ট্যাম্প লাগানো আছে যে তারাই একমাত্র যেতে পারবে। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। এই যে লুমিনিয়াস ক্লাব, এই ঠাকুরটা পুরোটা সোনার গয়না পরানো রয়েছে, তাই জন্য চতুর্দিকে প্রচুর পুলিশ পাহারা আছে, র্যাব আছে। দেখতেই পাচ্ছেন এত কারুকার্য, মানে মুগ্ধ হয়ে দেখার মতো। ওইটুকু সময়ের মধ্যে ওভাবে দেখা যায় না, তাও হাঁটতে হাঁটতে যতটা দেখা গেল, যতটা ভিডিও করতে পারলাম সেটা বাড়িতে এসে ভালো করে দেখলাম। এই যে ঠাকুরের কাছে পৌঁছে গেলাম, ওখানেও দাঁড়াতে দিচ্ছে না, পুরো গয়না পরা, সোনার গয়না পরা। দেখুন ঠাকুরের ওপরটা করেছে, দেখুন কি সুন্দর করেছে প্যান্ডেলটা, কিন্তু অতক্ষণ ধরে তো দেখতে দিচ্ছে না। এই যে মায়ের মূর্তিটা। এবার চলে আসলাম আর একটা প্যান্ডেলে। সেখান থেকে বেরিয়ে বেরোবার পথেই এক প্যান্ডেলটা পড়েছে। এটার নামটা আমার ঠিক মনে নেই, এটা এখনও কমপ্লিট হয়নি।
এবার ওখানেও একটু দাঁড়িয়ে আমরা ফটো টটো তুললাম। তুলে এই আমার দিদি আর বোনেরা এদিকে রয়েছে। এবার ওইটা দেখে আমরা চললাম রথতলা, যেখানে প্রেম মন্দির করেছে বৃন্দাবনের। এই যে প্রেম মন্দিরের কাছে চলে আসলাম। এখানে প্রচুর লাইন দিয়ে রয়েছে, আর এখানে লাইনে দাঁড়ানো, লাইন একদম এগোচ্ছেও না। এভাবে দাঁড়িয়ে ঠাকুরটা দেখতে হলো। লম্বা করে গোল করে ঘুরছে। অন্য জায়গায় মোটামুটি একটু তাড়াতাড়ি দেখা গেছিলো, এটা সন্ধে হয়ে গেছে, আমরা দুপুর দুপুর থাকতে বেরিয়েছি। এই যে সাইড দিয়ে এরকম লাগে, পুরো বৃন্দাবনের যে প্রেম মন্দিরটা আছে ঠিক ওইটার আদলে বানানো। ওটা সাদা, এটা একটু অফ হোয়াইট কালার হয়ে গেছে, কিন্তু একদম স্ট্রাকচার একই রকম। ওখানে ঠাকুরের সুন্দর সুন্দর গান হচ্ছে, এত ভালো লাগছে। ধীরে ধীরে পাশ দিয়েও ছবি তুলতে তুলতেই গেলাম। যে ভেতরে ঠাকুরটা এরকম, আর প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, হাতের কারুকার্য খুব সুন্দর। তিনটে ঠাকুর দেখেই একটু খাওয়া দাওয়া করে ওখান থেকে ব্যাক করলাম, ট্রেন ধরে ব্যারাকপুরে আসলাম, ওখান থেকে অটো ধরে এই যে নেমেছি আমাদের কমপ্লেক্সের গেটে।
আর যত বছর আছে হচ্ছে অতবার চড়ি।
এবার আমি ঘরের দিকে যাচ্ছি।
হ্যাঁ।
এটা আমাদের কমপ্লেক্সের পুজোর লাইটিং। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই চতুর্থী ভালো কাটুক।